আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব ইন্ডিয়া পাঁচ রুপি দু হাজার তিন সালের একটি রেয়ার অ্যান্টিক কয়েন। প্রিয় দর্শক, আপনাদের অনেকের কাছে হয়তো এই পাঁচ টাকার কয়েন আছে, আপনারা অনেকেই জানেন না এইগুলো কিভাবে বিক্রি করবেন এবং এর দাম দু হাজার চব্বিশ সালে কেমন হতে পারে। তার আগে আমরা কয়েনের বৈশিষ্ট্য সম্পর্কে জানবো, তারপর এর দাম কেমন হবে সেটা নিয়ে বলবো। তাই আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আসুন আমরা এর বৈশিষ্ট্য সম্পর্কে জানি। ইন্ডিয়া এই পাঁচ টাকা কয়েনটি কিন্তু উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত তৈরি করা হয়েছিল এবং এর ওজন হলো নয় গ্রাম এবং এগুলো কপার এবং নিকেল দ্বারা তৈরি করা হয়েছিল। এই কয়েনটি কিন্তু খুবই একটি রেয়ার কয়েন এবং এর সাথে আরও কিছু কয়েন আছে, যেমন উনিশশো বিরানব্বই, উনিশশো চুরানব্বই, দু হাজার এক, দু হাজার চার, এগুলো খুবই দামি কয়েন। আমরা যদি কয়েনটির দিকে তাকালে দেখতে পাবো পাঁচ রুপি লেখা এবং তার নিচে দু হাজার তিন সাল লেখা আছে এবং ভালো করে তাকালে দেখতে পাবো একবারে নিচে তারা চিহ্ন ব্যবহার করা হয়েছে। আসলে এই চিহ্নটা সব কয়েনের ক্ষেত্রে ব্যবহার করা হয় না, কিছু রেয়ার কয়েনের ক্ষেত্রে এই তারা চিহ্নগুলো ব্যবহার করা হয়। আপনাদের কাছে কয়েন থাকলে অবশ্যই আপনারা চেক করে দেখবেন যে আপনাদের কয়েনে এই তারা চিহ্ন আছে কি না। আর যদি না থাকে তাহলে এগুলো কিন্তু খুবই দামি কম হবে এবং এগুলোর দাম প্রায় ষাট থেকে সত্তর টাকা হয়ে থাকে। আর যেগুলোর তারা চিহ্ন ব্যবহার করা হয়েছে ওগুলো প্রায় আড়াইশো থেকে চারশো টাকার মতন বিক্রি করা হয়ে থাকে। আর আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা হলো কয়েন বিক্রি করতে জানেন না কিংবা কীভাবে বিক্রি করতে হয় সে নিয়ে আমাকে সবসময় প্রশ্ন করে থাকেন। আপনাদের কাছে বলবো যে অবশ্যই আপনারা ফেসবুকে বিভিন্ন সাইট আছে, বিভিন্ন গ্রুপ আছে, ওখানে পোস্ট করবেন স্ক্রিনশট দিয়ে, এবং আমার ফেসবুকেও পেজ আছে এবং আমার গ্রুপ আছে, ওখানে আপনি চাইলে পোস্ট করতে পারেন বিক্রির জন্য। এবং বিক্রি করার ক্ষেত্রে অবশ্যই ফেস টু ফেস বিক্রি করাই ভালো। বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, পরে নতুন ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।